বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা যারা আমাকে তো চেনো, যারা তারা তো চেনো, আর যারা চেনো না তাদেরকে বলছি আমি বুলটি ফ্রম আসাম, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার চা নয়, আমি চা খাই না, আমার মেয়েও চা খায় না, বায়না করছে, ওকে ডাক্তার না করেছে চা খেতে, তাও বললো মা আজকে আমাকে চা দাও, তো ওর জন্য চাটা নিয়ে আসলাম। আমি চা খাবো না, আমি দুটো বিস্কুট খাবো, খেয়ে ঘর মুছে স্নান করতে যাব বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কে? এটা হলো আমার মেয়ে, কাজ করছে বন্ধুরা। কি কাজ করছে? আমার দুধ সব খারাপ হয়ে গিয়েছে, মানে একটু একটু টক টক হয়ে গিয়েছে। তো আমার মেয়ে বললো মা দুধগুলো দিয়ে পনির বানিয়ে ফেলি। তো ও ইউটিউব থেকে দেখে প্রসেসটা কিভাবে পনির বানানোর প্রসেসটাও দেখে নিল, আর দেখে ও করছে, ও ফার্স্ট টাইম করছে, করুক, করতে করতে না শিখবে, ভুল করতে করতে মানুষ শিখে, করুক, এজন্য আমি আর কিছু বারণ করিনি। দুধ খাওয়া হয় না বন্ধুরা, আমার মেয়ে তো দুধ খায়ই না, বকা দিতে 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 তারপরেও দুধ খায় না। আমার বর ঘরে নেই, ওই জন্য দুধ অনেকগুলো বেঁচেছিল, আর আমি একটা কাল ভুল করে ফেললাম, কাল অনেকগুলো ভুল করে ফেললাম, বলবো পরে কী কী ভুল করলাম। একটা ভুলের মধ্যে দুধ গরম করে নিই আমি সন্ধ্যের সময়, এটা আমার করা উচিত ছিল, কারণ এখন তো গরম পড়ে, এখন তো আর ঠান্ডা নেই, দুধ দু তিনবার গরম না করলে খারাপ হয়ে যায়। আর আমি ফ্রিজেও রাখিনি, ফ্রিজে রাখলে আর খারাপ হতো না, আমি আর মাথাতে ছিল না, কারণ আমাদের এখানে হাওয়া চলছিল, হাওয়াতে আমার তিরপালটা পুরা ছিঁড়ে এদিক ওদিক চলে গিয়েছে। আমি দুবার গাছের উপরে উঠে দুবার লাগিয়েছি, তারপরেও ছিঁড়ে গিয়েছে। আমি তোমাদের দেখাবো, দাঁড়াও আমার তিরপালের অবস্থা, আসছি পরে তোমাদের তিরপালটা দেখিয়ে আনি। এই দেখো বন্ধুরা, এই যে তিরপাল, তিরপালটা ওই গাছে, এই যে দেখতে পাচ্ছ এই কাঁঠাল গাছে বাঁধা ছিল। আমি তিনবার উঠেছি, তিনবার উঠে এই উপরে উঠে ওই কাঁঠাল গাছের উপরে যেখানে রশি লাগানো আছে, দড়ি একটা আছে দেখতে পাচ্ছ, ওই দড়িটা হচ্ছে তিরপালের দড়ি, ওই দড়িটা ছিঁড়ে গিয়েছে। তিনবার ছিঁড়ার পরে আমি আর রাগ করে আমি আর লাগাইনি। বন্ধুরা গ্যাস এসেছিলো আমার ঘরের দরজার সামনে, গ্যাসটা নিয়ে আসলাম। তো নিয়ে এসে এটাকে জল দিয়ে ধুয়ে ঘরে রেখে দেবো, কারণ ওই রাস্তার মধ্যে অনেক ধুল বালু পড়েছে, তো এটা আর ঘরে উঠাতে ইচ্ছা করছে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াইতে আলু ভাজি হচ্ছে। বলো তো বন্ধুরা কে রান্না করছে? আমার একমাত্র মেয়ে, আমার সোনামা রান্না করছে। ও বললো মা আজ আমি তোমাকে রান্না করে খাওয়াবো। তো ও আলু তেল গরম করে কড়াইতে আলু দিয়ে দিল আর ভাজছে। দেখো বন্ধুরা আমার মেয়ে পনিরগুলো দিয়ে দিচ্ছে, ঝুল দিয়ে দিয়েছে তরকারিতে, এখন পনিরগুলো দিয়ে দিয়েছে। আমার মেয়ে অনেক বড় হয়ে গেল, আমার খুব ভাগ্যটা খুব ভালো, আজ আমার মেয়ের হাতে রান্না খাবো। আমার যে কি আনন্দ হচ্ছে, এটা সবচেয়ে সব মায়েদেরই আনন্দ মেয়ের হাতে রান্না খাওয়া।
বন্ধুরা দেখতে পাচ্ছ খেতে বসে গেছি। এই রান্নাটা, এই যে সবজিটা বানিয়েছে আমার মেয়ে, তোমরা তো দেখলে পনিরের সবজি বানিয়েছে, আর পনিরটাও নিজে হাতে রেডি করে বানিয়েছে। আজকে প্রথম রান্না করলো, তো খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়। হুম, এমনি পারফেক্ট, খুব ভালো রান্না করছিস মা, রান্নাটা খুব ভালো হয়েছে বন্ধুরা। আমার মেয়ে লবণটা একটু বেশি হয়েছে, লবণটা যদি একটু কম হতো আরও মজা হতো। বন্ধুরা খুব সুন্দর রান্না করতে পারে, আমি তো ভাবলি পারবোই না, আমি দেখিয়ে দিয়েছি একটু একটু করে, পুরাটাও করেনি, আস্তে আস্তে শিখে যাবে। ওর বয়স বা কত বছর, তেরো বছরের মেয়ে, এতটুকু করেছে, ভালোই করেছে। আলু টালু সব কেটে, পেঁয়াজ কেটে, সব কিছু সম্পূর্ণ কিছু কেটেও রান্না করেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রান্না করে চলে আসলাম। আজ বানিয়েছি হচ্ছে ডাল আর শুটকির চাটনি। এই যে শুটকির চাটনি হচ্ছে, আর এখানে ডাল। এতটুকুই, রাত্রে আর কিছু বানাইনি, ভালো লাগছে না বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।